বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তারেক রহমান।
বিএনপি এবং জনাব তারেক রহমানের সাথে ডেইলি স্টার প্রথম আলোর একটা সংঘাত বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই চেষ্টার মধ্যে অনেকেই আছেন এবং বিশেষ করে দেশের বাইরে অবস্থান করা অতি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সাররা খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে দেখা যাচ্ছে। তারা খুব রেগুলারলি ডেইলি স্টার প্রথম আলোর বেশ কিছু পুরনো নিউজ হেডলাইন বিএনপি এবং জনাব তারেক রহমানের বিরুদ্ধে এরকম দেখানোর চেষ্টা করছেন। দেখিয়ে তাদের বক্তব্য হচ্ছে যে ডেইলি স্টার প্রথম আলো এই ধরনের বক্তব্য দিয়েছে, টোন এই যে জনাব তারেক রহমানকে এখন তারা আবার এসে এক ধরনের এন্ডোর্স করছে। ইয়াস, এটা ভুল না, এক ধরনের এন্ডোর্স করছে। তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমানের তাদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখা উচিত না, যেহেতু এককালে তারা এটা করেছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন এটা নিশ্চিত হয়েছে, তখন বিএনপির পক্ষ থেকে বিএনপির মিডিয়া সেল একটা প্রোগ্রাম আয়োজন করেছিলেন সংবাদপত্র বা মিডিয়ার মানুষজনকে নিয়ে। সেখানে প্রথম আলো সম্পাদক এবং ডেইলি স্টার সম্পাদক গিয়েছিলেন। গিয়ে তাদের বক্তব্যে তারা বিএনপির প্রতি প্রত্যাশার কথা বলেছেন, বিএনপি ক্ষমতায় আসতে পারে সেটা বলেছেন, প্রত্যাশার বাইরে ঘটনা ঘটতে পারে সেটা বলেছেন। আবার এটাও সত্য, তারা এক ধরনের এন্ডোর্সমেন্ট করেছেন যে নির্বাচন হয়ে এ ধরনের ক্ষমতা ট্রান্সফার হওয়াটাই জরুরি। এবং বিএনপি, আবারও বলছি, তারা সরাসরি বলে ফেলেননি, কথার টোনে বিএনপিকে এন্ডোর্স করার এক ধরনের প্রচেষ্টা ছিল। তারা তাদের অতীত নিয়ে তাদের কি কি বলেছেন না বলেছেন সেগুলোর কথা ছিল। তো এই দুজন যাওয়াটাই এন্ডোর্সমেন্ট। তারা এই ধরনের প্রোগ্রামে সাধারণত যান না, কিন্তু গেছেন এবং বিএনপিকে এন্ডোর্স করে এসছেন। সত্যি বলতে তাদের উপরে যা হয়েছে, বাংলাদেশে বিএনপির অল্টারনেটিভ জায়গায় তার সাথে কম্পিট করছে যারা, এনসিপিকে নিয়ে একটা মুখোশ তৈরি করার চেষ্টা তারা করছেন, কিন্তু আদতে তারা ডান থেকে উগ্র ডান পন্থী লোকজন যারা এগুলোকে বসে বসে উস্কেছেন এবং বাইরে বসে উস্কানোর চেষ্টা হয়েছে সিরিয়াসলি। দীর্ঘদিন থেকে ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করা হয়েছে। সমালোচনা করা আর ঘৃণা উৎপাদন করা কিন্তু একই জিনিস না। সারা পৃথিবীতে ঘৃণা উৎপাদন করা একটা ক্রাইম। যাই হোক, সেগুলো হয়েছে। ফলে এনাদের ক্ষেত্রে তারা ভবিষ্যতের পলিটিক্যাল অবস্থার জন্য এক ধরনের সিদ্ধান্ত বা তাদের মানে তারা কাদের সাথে অ্যালাইন্ড হবেন, কাদের কাকে ভালো হবে তাদের জন্য বা দেশের জন্য, সেটা তাদের এক ধরনের অবস্থান আছে, এটা মনে হচ্ছে, এটা আমি বলতেই পারি। ইনফ্যাক্ট এটা খুব ক্রাইমের ব্যাপারও না, সারা পৃথিবীতে উন্নত দেশগুলোতেও, আমেরিকাতে আমরা দেখি নির্বাচনের আগে পত্রিকাগুলো, মিডিয়াগুলো এক ধরনের অ্যালাইনমেন্ট দেখায়, প্রকাশ্যভাবেই দেখায়, জানায় তারা কার পক্ষ নিতে যাচ্ছেন। এটা খুব বড় ব্যাপার না, কিন্তু এখন এটাই অনেকের খুব গায়ে লাগছে। মজার ব্যাপার হলো ডেইলি স্টার প্রথম আলো খুব খারাপ, ওরা ভারতের দালাল, ওরা আরো অনেক কিছু, অনেক ক্ষতিকর।
তো এরা তারেক রহমানের সাথে যদি অ্যালাইন্ড হয়, যারা তারেক রহমান বিরোধী, বিএনপি বিরোধী, জামাতপন্থী লোকজন, জামাতের ভালো চান সকাল বিকাল, তাদের তো খুশি হওয়ার কথা, কারণ তারেক রহমান পচুক, তাই তো? আমি তো তাই বুঝি। তারেক রহমান পচে গেলে সবচেয়ে ভালো হয়, এবং সেটা ডেইলি স্টার প্রথম আলোর সাথে মাখামাখির কারণে যদি পচে যায়, সেটা তাদের পারপাস সার্ভ করে, that's fine, এটা খুবই ভালো হওয়ার কথা ছিল। কিন্তু না, তারা দেখানোর চেষ্টা করছে তুমি সরে আসো, তোমার ক্ষতি হচ্ছে। মানে প্রায় দেখি বিএনপি এবং তারেক রহমানের প্রধান শুভাকাঙ্ক্ষী হয়ে উঠছেন জামাতের লোকজন, জামাত সমর্থক লোকজন, জামাতের ন্যারেটিভ যারা তৈরি করেন তারা। খুবই কন্ট্রাডিক্টিং মনে হয়, কিন্তু আসলে এটা কন্ট্রাডিক্টিং না। কেন আমি ওই জায়গায় আসবো? তার আগে একটা কথা বলি যে ডেইলি স্টার প্রথম আলো প্রথম বিএনপি এবং জনাব তারেক রহমানের উপর ইনজাস্টিস করেনি, কথাটা ঠিক না, করেছে, একটা সময় করেছে, এবং এর মধ্যে অন্তত একজন সম্পাদক, ঠিক নাম না তুলে, কিন্তু এক এগারোর সময়কার তার ডিজিএফআই এর তথ্য চোখ বন্ধ করে পাবলিশ করে ফেলা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এটা তার ভুল হয়েছে সেটা স্বীকার করেছেন, যারা মাহফুজা নাম। কিন্তু আমরা এভাবে যদি বলি যে কেউ কেউ কারো কারো প্রতি ইনজাস্টিস করেছেন, তারপর তিনি তার পক্ষে এসে দাঁড়িয়েছেন, ইনফ্যাক্ট এটা তার বিজয়, মানে জনাব তারেক রহমানের বিজয় হয়েছে। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম আলো ডেইলি স্টার এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, তারা তাদের অতীতে কি করেছে, তার পলিটিক্যাল অ্যালাইনমেন্ট তখন বিএনপির বিরুদ্ধে থাকতেই পারে, কিন্তু এখন তারা মনে করছেন এটাই বাংলাদেশের জন্য কল্যাণকর হবে, তারা মনে করছেন। ফলে তাদের এই অ্যালাইনমেন্ট বরং বিএনপির বিজয়। আমি প্রায় একটা কথা বলি, সুপার পাওয়ারের ইগো থাকে না, ভারতের মতো ফকিন্নি রাষ্ট্রেরই ইগো থাকে, সেই ইগো দেখায়, আমেরিকা ইগো দেখায় না। এই জন্য আমেরিকা সুপার পাওয়ার। কার সাথে একসময় কি কথা বলেছিলাম, কি সমস্যা হয়েছিল, মুহূর্তে আমি তার সাথে পরিবর্তিত হয়ে পরিবর্তিত পরিস্থিতিতে ডিল করব। এক্ষেত্রে যার বিজয় হয় সে এটাকে মেনে নেয় এবং এটা ভাবেই সম্পর্কে এগিয়ে যায়। বিএনপি একটা সুপার পাওয়ার হিসেবে আমি দেখতে চাই। তো একটা সময় কে কি বলেছিল তাতে কিছু আসে যায় না, বরং আমি এখন সাথে আমার সম্পর্ক ভালো, এবং ডেইলি স্টার প্রথম আলো বিএনপির পক্ষে যাওয়া বিএনপির জন্য positive. I repeat, Daily Star প্রথম আলো বিএনপির পক্ষে যাওয়া, পক্ষে বলতে আমি এটা বোঝাচ্ছি না তার হয়ে মাঠে নেমে ক্যাম্পেইন করতে শুরু করবে, আরও সকল কিছু পত্রিকা এখন যা করছে যে আমাদের পক্ষে, সেটা না, কিন্তু তার যে সূক্ষ্ম এক ধরনের অবস্থান আছে, এজন্যও ডেইলি স্টার প্রথম আলো হয়েছে। ও আরও অনেক পত্রিকা হয় নাই, বন্ধ থেকে বন্ধ হয়ে গিয়েছিল, আসার পর মনে করেছিল কি না কি হয়ে যাবে, হয় নাই। তো এটাই আসলে খুব গুরুত্বপূর্ণ কাজ করবে। ওই যে বলছিলাম সেই অ্যাক্টিভিস্টদের এত শুভাকাঙ্ক্ষী কেন? কারণ তারা জানেন, তারা যত কিছুই বলুক না কেন, বাংলাদেশে এখনও শিক্ষিত মধ্যবিত্তের কাছে প্রথম আলো ডেইলি স্টার খুবই গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। আমি যখনই এদেরকে নিয়ে কথা বলি তখনই বলি এদের বিরুদ্ধে অভিযোগ নেই তা না, এদের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট, পলিটিক্যাল আইডিওলজিক্যাল অবস্থান কারো কাছে খারাপ লাগতেই পারে, তারা কেউ কেউ কখনো কখনো ভুলভাল সংবাদ ছাপাতেও পারে, আর অপিনিয়ন তার সংবাদ না, তাদের অপিনিয়নও অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু এরা ম্যাটার করে, এদের কোনো বিকল্প দাঁড়ায় নেই। এজন্যই ওই গ্রুপটার খুবই লাগছে যে এরাও যদি বিএনপির পক্ষে, বিএনপিকে অন্তত দেশের জন্য ক্ষতিকর হবে এরকম কিছু না বলে, দেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন একটা মধ্যপন্থী দল ঠিকঠাক মতো কাজ করতে পারা উচিত বলে যদি তারা মনে করেন, এগুলো বিএনপির খুবই পক্ষে যায়। এজন্যই তারা আসলে এই সংঘাতটা বাঁধানোর চেষ্টা করছেন। বিএনপি এবং জনাব তারেক রহমান নিশ্চয়ই স্টুপিড নন, তারা কোনোভাবেই এসব ফালতু প্রচারণায় বা তাদের সমর্থকরাও এসব ফালতু প্রচারণায় পা দেবেন বলে আমি মনে করি না।